মঞ্চে উপস্থিত আছে আমাদের জেলার গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ, সমবেত কমরেডগণ, বন্ধুগণ এবং মা বোনেরা, আমি প্রথমেই ডিওয়াইএফআই এর একজন প্রাক্তন কর্মী হিসেবে ইন্দাসের সর্বস্তরের মানুষকে অভিনন্দন জানাবো যে আপনারা এই সম্মেলনটা করার জন্য সব রকম সহযোগিতা আমাদের করেছেন। আজকে ইন্দাসে একটা বিরাট Somabesh হচ্ছে, কিন্তু কাল কোনো পেপারের ছবি আপনি পাবেন না। মমতা ব্যানার্জি যদি শরবত খায় তার ছবি আনন্দবাজারে বেরোয়, শুভেন্দু কীর্তন করলে তার ছবি বেরোয়, আর ডিওয়াইএফআই হাজার হাজার লোকের Somabesh করলে ওই ক্যামেরাতে ওদের ছবি টবি আসে না। আনন্দবাজারেও পাবেন না, বর্তমানেও পাবেন না, অন্য পেপারেও পাবেন না। কিন্তু আমরা আমাদের কাজ করে যাব এবং ওদেরকে এটা বুঝিয়ে দেব যে ডিওয়াইএফআই এর মুরদ আছে যে এখনো সবাইকে দেখিয়ে দিতে পারে ইন্দাসের বুকে এরকম জমায়েত করার ক্ষমতা আমাদের আছে। আমি কমরেডদের অভিনন্দন জানাচ্ছি। আজকে কমরেড কার্ল মার্কসের দুশো আটতম জন্মদিন। কার্ল মার্কস প্রথম বলেছিলেন, উনি যখন গেলেন শ্রমিক মহল্লাতে তখন একটা স্লোগান চালু ছিল, বলল মালিক শ্রমিক সবাই ভাই ভাই। মার্কস বলেছিলেন না না সবাই ভাই ভাই হয় নাকি, যে শোষণ করছে, যে লোকটা শোষিত হচ্ছে, এরা ভাই ভাই হতে পারে? এ একে খাটাচ্ছে, এর পয়সাতে বড় লোক হচ্ছে। শোষক আর শোষিত কখনো ভাই ভাই হতে পারে না। তিনি স্লোগান দিয়েছিলেন দুনিয়ার মজদুর এক হও, আপনারা জানেন। তারপরে আঠেরোশো ছিয়াশি সালে শ্রমিকরা আমেরিকাতে আন্দোলন করেছিল। আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আর আট ঘন্টা যাতে সবাই অবসর পায় তার জন্য রক্তাক্ত লড়াই হয়েছে, আমাদের দেশে লড়াই হয়েছে। তাহলে যারা বামপন্থী, যারা লাল ঝান্ডা, যারা ডিওয়াইএফআই, তারা কাজ অতিরিক্ত যাতে মালিক খাটাতে না পারে, একটা মানুষ যেন মাথা উঁচু করে তার হক আদায় করতে পারে তার জন্য লড়াই করে। বিজেপিকে জিজ্ঞাসা করুন আপনাদের চব্বিশ ঘন্টা স্লোগান কি? বলবে আট ঘন্টা আদানি আম্বানি, আট ঘন্টা হিন্দু, আট ঘন্টা মুসলমান। এটা করলেই বিজেপি হয়ে যায়। আর তৃণমূলকে জিজ্ঞাসা করলে ওদের আর ঘন্টার ভাগ পাবেন না। প্রথম আট ঘন্টা চুরি, দ্বিতীয় আট ঘন্টা চুরি, শেষ আট ঘন্টাও চুরি। চুরি ছাড়া তৃণমূলের আর ঘন্টা ফন্টা কিছু হয় না। ফলে ইন্দাসের মানুষকে ভাবতে হবে, আজকে গোটা জেলা গোটা রাজ্যের মানুষকে ভাবতে হবে। এরকম ইন্দাস আমাদের ছিল না, হিন্দু মুসলমানে ভাগ করে দেবে। ইন্দাসের বুকে আমরা হিন্দু মুসলমান হাতে হাত রেখে একসাথে থাকি।
এ ওইটাকে ওইটাকে ওইটাকে।
আপনার আমার ঘরের লোকেরা যখন স্কুলে পড়তে যায়, রবীন্দ্রনাথও পড়ে, নজরুলও পড়ে, আমরা আমির খানের সিনেমা দেখি, শাহরুখ খানের সিনেমা দেখি। আজারউদ্দিন যখন ভারতকে জেতায় আমাদের মনে হয় না আজারউদ্দিন মুসলমান।
হিন্দু মুসলমান সমস্ত ধর্মের লোকেরা আমরা এই ইন্দাসে, বাঁকুড়া জেলাতে, আমাদের রাজ্যে আমরা এক হয়ে থাকার চেষ্টা করেছি। আজকে বিজেপি বলে দলটা মানুষকে ভাগ করতে চাইছে, গরিব যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, লড়াই করতে না পারে, গরিব যাতে নিজের হকের জন্য এক হয়ে যদি লড়াই করে তাহলে বড় লোকদের বিপদ, তৃণমূলের বিপদ, বিজেপির বিপদ, চুরি করা বন্ধ হবে। সেজন্য মানুষকে ভাগ করো, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি বামুন, তুমি বাউরি। আর এই যে এখন যারা ডিওয়াইএফআই করে, আমরা যারা ডিওয়াইএফআই করতাম, আমরা বলি মানুষের ভাগ ধর্মে ফর্মের ভিত্তিতে হয় না। ইন্দাসে একটা মুসলমানের ছেলে যদি খেতে না পায় তার পেটের খিদের যা কষ্ট, একটা হিন্দুদের ঘরের ছেলে খেতে না পেলে তারও পেটের খিদের একই কষ্ট। গরিবের পেটের খিদেকে হিন্দু মুসলমান করে আলাদা করা যায় না। আজকে বিজেপি কি করছে? এত বড় একটা ঘটনা ঘটে গেল, পাকিস্তানের জঙ্গিরা এসে ছাব্বিশ জনকে মেরে দিয়ে চলে গেল। আচ্ছা, বিজেপি বলছে আমার, মোদি কি বলছে? ছাপ্পান্ন ইঞ্চি ছাতি। আরে ছাতি তুমি ঘরে দেখাবে, আয়নার সামনে দেখবে, আমরা তো ছাতি দেখতে পাচ্ছি না। সব পার্টি মিটিং করলো, সবাই বললো আপনি যা করবেন আপনার সাথে আছি। বিজেপিকে খোলা আম ছেড়ে দিল। এগারো বারো দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত একটা জঙ্গিকে ধরা তো দূরের কথা, একটা জঙ্গিকে শনাক্ত করতে পারেনি। পাকিস্তানে হিন্দু মুসলমান এসব ব্যাপার থাকতে পারে, কাশ্মীরে নেই। কাশ্মীরে জঙ্গি হানার পরে কাশ্মীরের মুসলমান হিন্দুরা হাতে হাত ধরে বলেছে যে এই জঙ্গি উপদ্রব আমরা মানি না। এখানে হিন্দু মুসলমান করে ওরা আলাদা করে দিচ্ছে। আর আমাদের অভিজ্ঞতা কি? এই যে আমরা ডিওয়াইএফআই করেছি, ডিওয়াইএফআই তার জন্মলগ্ন থেকে একটা স্লোগান, সেটা হচ্ছে স্ট্রাগল করো, লড়াই করো, এগিয়ে চলো। লড়াই করে ছাড়া কোনো পথ নেই। কারা আছে? বিজেপি কোথায়? যখন আমাদের এখানে গোর্খাল্যান্ড আন্দোলন হয়েছে তখন প্রথম শহীদ হয়েছে ডিওয়াইএফআই এর কমরেড রেখা তামাং, অন্য কেউ তো হয়নি। কাশ্মীরে যখন উগ্রপন্থী হামলা হয়েছে আমাদের কমরেডরা প্রাণ দিয়েছে। খালিস্তানি আন্দোলন যখন পাঞ্জাবে হয়েছে ডিওয়াইএফআই কমরেডরা প্রাণ দিয়েছে। যারা এসব কথা বলছে আমি আপনাদের বলি, পাকিস্তানের জঙ্গিদের সাথে লড়াই করতে গিয়ে এই কদিন আগেও একজন খুন হয়েছে, তার নাম হচ্ছে ঝন্টু শেখ আলী, নবদ্বীপের তেহট্টে বাড়ি। ওর বডিটা যখন এসছে আমরা গেছি, কোনো বিজেপি আসেনি, কোন তৃণমূল আসেনি। আমি তৃণমূল বিজেপি নেতাদের জানার জন্য বলছি, আপনাদের কষ্ট হতে পারে, আর যারা ডিওয়াইএফআই করে তাদের গর্ব হতে পারে। এই ঝন্টু শেখ আলী যখন জঙ্গিতে ওই উগ্রপন্থীদের হামলার বিরুদ্ধে লড়াই করবে বলে মিলিটারিতে যোগ দেয়নি, তার আগে ও নদিয়া জেলাতে ডিওয়াইএফআই করত। ডিওয়াইএফআই ওকে শিখিয়েছে দেশের জন্য প্রাণ দিতে হবে, ডিওয়াইএফআই ওকে শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। মহিদুলরাও তাই করেছে, আনিস খানরাও তাই করেছে। আজকে পরিস্থিতিটা গুলিয়ে দিচ্ছে, মানুষে মানুষে ঘৃণা তৈরি করছে, আর দুর্নীতির চরম শিখরে পৌঁছে গেছে। আমি তৃণমূলের দুর্নীতির কথা এখানে বলবো না, আমি কথা বলতে পারি শুধুমাত্র পিএইচই ডিপার্টমেন্টে ইন্দাস ব্লকের তৃণমূল যা দুর্নীতি করেছে, যে টাকাটা চুরি করেছে, সেই টাকাটা থাকলে ইন্দাসের গরিব মানুষ অনেক ভালোভাবে বাঁচতে পারত। সব কিছু বেচে দিচ্ছে, জমি, জঙ্গল, জল, পাথর, এ বালি এরকম ব্যবসা হতে পারে তৃণমূলের আগে কেউ ভেবেছিল? গাছ কেটে বিক্রি করে দিচ্ছে। আস্তে আস্তে গোটা রাজ্যটাই একদিন বিক্রি হয়ে যাবে। সেজন্য দুর্নীতি ইত্যাদি। আর বিজেপি একদিকে লুট করছে দেশটাকে, গরিবের উপর আক্রমণ করছে, আর মানুষকে ভাগ করতে চাচ্ছে। আমরা বলছি ঐক্যবদ্ধ হতে হবে। আমি যে কথাটা বলে শেষ করব, আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আগের বারে ডিওয়াইএফআই ইনসাফ যাত্রা করেছে, ইনসাফ ব্রিগেড করেছে। আমরা সরকারে নেই, কিন্তু আমাদের ছাড়া কারোর মুরদ নেই ব্রিগেড ভরাতে পারে। মমতা ব্যানার্জি মিটিং করলে ধর্মতলায় মিটিং করে, ব্রিগেডে মিটিং করার মুরদ নেই। মোদি তো প্যান্ডেল করে মিটিং করে ব্রিগেডের এক ধারে, যেন ওখানে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া হবে। আর এবারেও কদিন আগে, পনেরো দিন আগে আমাদের রাজ্যের Shramojibi মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, বস্তির লোকেরা, তারা ব্রিগেডের দুপুরে রোদ্রে মিটিং করে বুঝিয়ে দিয়েছে, লাল ঝান্ডা আছে, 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 যতদিন তোমরা চুরি করবে, শোষণ করবে, দুর্নীতি করবে, ততদিন আমাদের লড়াই চলতে থাকবে। এই বার্তা আমরা ব্রিগেডে দিয়েছি। আর আগামী কুড়ি তারিখ ট্রেড ইউনিয়নের ডাকে ধর্মঘট, শ্রমিকের অধিকার কেড়ে নিচ্ছে, বলছে শ্রমিকের ট্রেড ইউনিয়ন করার অধিকার থাকবে না, মালিক যখন খুশি যাকে ছাঁটাই করতে পারবে, মালিক মনে করলে আপনাকে কাজ থেকে বার করে দিতে পারবে, আপনি লড়াই সংগ্রাম করতে পারবেন না। ভয়ঙ্কর বিল, সিআইটিইউ ট্রেড ইউনিয়ন, তার সঙ্গে ছাত্র যুবরা গোটা দেশে লড়াই করে একুশ সাল থেকে পঁচিশ সাল এই আইনটাকে আটকে রেখেছে। আমরা এর বিরুদ্ধে বন্ধ ডেকেছি। আমি ইন্দাসের মানুষের কাছে আবেদন করব, কুড়ি তারিখ সমস্ত মেহনতি মানুষ এই সারা ভারত ধর্মঘটে সামিল হন। এটা শুরু, এটা লড়াইয়ের শুরু। চোরেরা কখনো শেষ কথা বলে না। যারা ধর্মের নামে মানুষকে ভাগ করে তারা কখনো শেষ কথা বলে না। মানুষ শেষ কথা বলবে। মানুষ গোটা পশ্চিম বাংলা, ভারতবর্ষে যে ভয়ঙ্কর পরিস্থিতি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সে লড়াইয়ের আমেজ তৈরি হচ্ছে। সেই লড়াইকে আপনারা আরো প্রসারিত করুন, সেই লড়াইকে আরো এগিয়ে নিয়ে যান। মানুষকে জিততে হবে, চোরেদেরকে তাড়াতে হবে, মানুষকে জিততে হবে। যারা ধর্মের নামে মানুষকে ভাগ করছে তাদেরকে তাড়াতে হবে। আসুন আমরা সবাই মিলে এই কাজে ব্রত হই। আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে, আপনাদের সবারই সহযোগিতায় এই সম্মেলন সফল হবে এই প্রত্যাশা রেখে আপনাদের আবার অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
অভিনন্দন লাল অভয়দাকে। এরপর বক্তব্য রাখবেন মহিলা নেত্রী এবং আমার গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড দেবলীনা হেমব্রম।